বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। AFT'S রান্নাঘরে আপনাদের জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে প্রথম রমজান। তো রমজান উপলক্ষে যা যা আয়োজন করলাম, এখানে রয়েছে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, তারপর হচ্ছে ফুলকপির বড়া। প্রথমে আমি দেখিয়ে দিয়েছি বেগুনি, এটা হচ্ছে পেঁয়াজু, এগুলো সব আমি নিজের হাতে করেছি। তো এইখান রয়েছে এখানে আলুর চপ। তো রমজানের প্রথম উপলক্ষে এগুলো আয়োজন করা হয়েছে। রমজান মাসে এগুলো ভাজা পড়া হচ্ছে বেশি খাওয়া হয়, তাই জন্য। আর আজকে বেশি আয়োজন করি নাই, জাস্ট অল্প কিছু আয়োজন করেছিলাম। এই হচ্ছে ফুলকপির পাকোড়া। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সব শেষে রয়েছে হচ্ছে ছোলা। তো খুবই খুবই ভালো লেগেছে। আসলে ছোট বাচ্চা নিয়ে এগুলো করা অনেকটাই কষ্ট হয়ে যায়। এই যে কি সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি, ছোলা এক পাশে, বেগুনি, পেঁয়াজু, ফুলকপির পাকোড়া, সালাদ, বেগুনি, আর সর্বশেষ রয়েছে হচ্ছে শরবত। এখানে ইউসুফ গুলের ভুসি দিয়ে এবং তোকমার দানা দিয়ে শরবত বানানো হয়েছে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ফেসবুক থেকে ফলো দিয়ে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।